জানাচ্ছি।
সবুজ দলের পক্ষে। এবার বল পেয়েছেন লাল দল, কাটানোর চেষ্টা কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং সবুজ দলের কার? সবুজ দলের পক্ষে এদিকে একজন প্লেয়ার আহত হয়েছেন। থ্রোয়িং করছেন brigadier Shahin sir. Shahin sir throwing এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, এদিকে সেদিকে দেখে শুনে নিচ্ছেন কোন দিকে বল দেওয়া যায়। থ্রোয়িং হয়ে গেল চেয়ারম্যান স্যারের উদ্দেশ্যে, কিন্তু চেয়ারম্যান স্যার সেখানে ছিলেন না। লাল দলের কাছে বল পাস করে দিলেন, দেখে শুনে দেওয়ার চেষ্টা কিন্তু বল চলে গেল মাঠের বাইরে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা যেমন খুশি তেমন সাজ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তারা বাস্কেটবল গ্রাউন্ডের উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
থ্রোয়িং করছেন সবুজ দল, অনেকটা গোলপোস্টের মাঝে, সেখানে কর্নেল হাসান স্যার ক্লিয়ার করলেন,
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা যেমন খুশি তেমন সাজ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তারা সকল বাস্কেটবল গ্রাউন্ডে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মারার চেষ্টা কিন্তু মেজর মাহমুদ স্যার। স্যার আপনি কি অবসর গ্রহণ নিছেন? অবসর।
কতক্ষণ খেলা যায়, যখন সমান সমান আছে ভালো, না খারাপ হয় না।
সবুজ দলের পক্ষে বল ছোট করে কাটিয়ে নিলেন, সেখানে লাল দল আবার বল পেলেন, বলের কাছাকাছি আবার কাটানোর চেষ্টা, বল পেয়ে গেছেন রফিক, রফিক থেকে নিতে পারলেন না।
লাল সবুজের খেলা চলছে। এবারে কিন্তু আক্রমণাত্মক ভঙ্গিতে যাচ্ছে লাল দল। এবারে কিন্তু চমৎকার ভাবে পাসিং হচ্ছে, কাটিয়ে তুলছেন এবার।
এবার সবুজ দল,
দৃষ্টিনন্দন খেলা, ফুটবল খেলা, পায়ের জাদু।
বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং সবুজ দলের পক্ষে, দেখে শুনে মারলেন কিন্তু সেখানে ডিজি মহোদয় আটকাতে পারলেন না।
বল মাঠের বাইরে, আবার সবুজ দলের একটি থ্রো, সজোরে থ্রো করেছে, ক্লিয়ার করেছে লাল দল। এবার কিন্তু লাল দলের আক্রমণাত্মক ভঙ্গিতে চলে আসছে, বল মাঠের বাইরে।
লাল দলের পক্ষে বল মাঠের বাইরে থ্রোয়িং, থ্রোয়িং করবেন সবুজ দল। এক শূন্য এক এক গোলে এখনো সমতায় রয়েছে, আর মাত্র খেলার বাকি রয়েছে সাত মিনিটের মতো।
ভলিবল খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, পরবর্তী যে ভলিবল খেলা, ভলিবল খেলার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। ফুটবল খেলা শেষ হওয়া মাত্রই ভলিবল খেলা শুরু হবে। ভলিবলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের পশ্চিম দক্ষিণ পশ্চিম কর্নারে
সবুজ দল ব্রিগেডিয়ার মারার চেষ্টা করেছিলেন কিন্তু না,
ভলিবলের জন্য প্রস্তুতি নিন। ফুটবল শেষে ভলি
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোলকিপার ঝাঁপিয়ে পড়ে বলটিকে, আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোলকিপার চমৎকার ঝাঁপিয়ে পড়ে বলটি রক্ষা করলেন।
কিন্তু না, কিন্তু না, এখনো পুরোপুরি ভাবে রক্ষণাবেক্ষণ করে নিলেন বলটি, সজোরে বুকের ভিতর জড়িয়ে ধরলেন, কোনো গোল নয়।
চমৎকার ছোটখাটো গড়নের এই গোলকিপার দারুণ খেলেছেন।
বল ক্লিয়ার করেছে, আবারও লাল পায়ে বল,
ঘোরাঘুরি ভালো ধরে নিয়ে আসে। এই যে আবার মাথার মধ্যে এফআই, ও এটা এটা এই ইন্টেলিজেন্স এফআই লিখে ঘুরে না, আপনি ছদ্মবেশে আছে।
বল মাঠের বাইরে, খেলা চলছে।
মেজর জেনারেল হাবিবুল্লাহ স্যার ফ্রিকিকে যাচ্ছেন,
সত্যিকারের বাঘ সিংহের লড়াই। সবুজ দলের নেতৃত্ব দিচ্ছেন সম্মানিত চেয়ারম্যান এবং লাল দলের নেতৃত্ব দিচ্ছেন director general BD six.
প্লেয়ার দেখে নিচ্ছেন sir. Free kick করলেন, গোলের কাছাকাছি মেরেছিলেন, কিন্তু হাফ ভলি অনেকটা সাইকেল কিক মেরেছিলেন, কিন্তু না, গোলকিপার
অত্যন্ত সাহসিকতার সাথে হেড দিয়ে প্রতিহত করলেন সম্মানিত ডাইরেক্টর জেনারেল বিডি সিক্স।
চমৎকার সুন্দরভাবে ঠেকিয়ে দিলেন। চমৎকার খেলা চলে উঠছে আজকে, দুই দলের মধ্যে চরম উত্তেজনা।
একটা সম্ভাবনাময় আক্রমণকে নস্যাৎ করলেন। আক্রমণে সবুজ দল আবার বল মাঠের বাইরে, গোলকিক লাল দলের জন্য।
মেজবা স্যার চমৎকার রেফারিং করে যাচ্ছেন। লাল দলের কর্নেল হাসান স্যার এইমাত্র
বিপজ্জনকভাবে ক্রস করেছিলেন, তবে গোল হয়নি। মাঝ মাঠে ও থ্রু বাড়িয়েছিলেন, ধরার কেউ ছিলেন না, সেক্ষেত্রে গোলের সম্ভাবনা তৈরি হয়নি সবুজ দলের জন্য। গোলকিক উঁচু করে গোলকিক করেছেন ব্রিগেডিয়ার জেনারেল তানভীরের মাথা হয়ে।
চমৎকার ভাবে, এটা কি স্যার ব্রিগেডিয়ার জেনারেল তানভীর
খেলা যত শেষের দিকে গড়াচ্ছে, দুই দলই আক্রমণাত্মক হয়ে উঠছে। আক্রমণ প্রতি আক্রমণে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠছে খেলা। এই রোমাঞ্চকর খেলায় দেখা যাক কে জিতে কে হারে। উঁচু করে থ্রো করেছেন একেবারে গোল পোস্টের সামনে, বিপদমুক্ত করেছেন লাল দলের প্রতি আক্রমণ।
চমৎকার থ্রোয়িং করেছেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সেখানে কোনো প্লেয়ার ছিল না।
মাঝমাঠ থেকে অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন, বল এখনো নিয়ন্ত্রণে লাল দলের, বিপজ্জনক সীমানায় ঢুকে পড়েছেন, তবে সুযোগ তৈরি করার চেষ্টা করছেন।
বিপদ মুক্ত হয়ে গেল লাল দলের। লাল দলের পায়ে বল এখনো দিনে বল আবারও কাজ করেছেন, গোল হওয়ার সম্ভাবনা আছে, এখনো নিয়ন্ত্রণে লাল দলের, কিন্তু অফসাইডের বাঁশি,
আবার একটি অফসাইড।
অফসাইড।
রেফারি ক্লিয়ার করছেন ফ্রি কিক সবুজ দলের পক্ষে।
যেমন খুশি তেমন সাজো। যারা সাজতে যাচ্ছেন তারা মাঠের পূর্ব প্রান্তে চলে যান। আমাদের বাস্কেটবল গ্রাউন্ডে অল্প কিছুক্ষণের মধ্যে যেমন খুশি তেমন সাজো শুরু হয়ে যাবে, আপনারা সেখানে সমবেত হন।
চেয়ারম্যান স্যার ইশারা করছেন, মেজর জেনারেল হাবিবুল্লাহ স্যার। অনেকটা উঠে এসেছিল কিন্তু না।